দশমীতে না, দেবীপক্ষের আগমনের দিন হয় দশভূজার বিসর্জন। শুনতে অবাক লাগবে, কিন্তু তিনশো সাতষট্টি বছর ধরে এই রীতি মেনে আসছে কর্মকার বাড়ি। দেবীপক্ষের আগমনের দিনই মায়ের বিসর্জন। আনুমানিক চারশো বছরের প্রথা। মহালয়াতেই দেবীর বিসর্জন তারাপীঠ লাগোয়া খরুন গ্রামের রায় ও কর্মকার বাড়ির পুজোর। মহালয়া মহালয়া মানেই পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। মহালয়া শুনেই পুজোর গন্ধ নিয়ে এদিন ভোরে ঘুম ভাঙে বাঙালির। সারা বছর মেয়ের মতো থাকেন মা। মহালয়াতেই মাতৃ বিসর্জন খরুন গ্রামে। তিনশো সাতষট্টি বছর ধরে এমনই অন্য ধারার পুজো হয়ে আসছে এই দুই পরিবারের। এ যেন দুর্গোৎসবের উল্টো ছবি রামপুরহাটের এই খরুন গ্রামের রায় ও কর্মকার পরিবারে। মহালয়া মানেই পুজো শুরু, সেখানে খরুন গ্রামে অন্য নিয়ম। মহালয়া মানেই নীল আকাশে কাশফুলের মতো মেঘ, গ্রামের রং করা দেওয়ালে শরতের রোদ। সেখানে বংশ পরম্পরায় খরুনের রায় ও কর্মকার বাড়িতে মহালয়ার দিন দেবীর বিসর্জন। সারা বছর দেবী দুর্গা থাকেন মায়ের বাড়িতে মেয়ের মতো, কিন্তু মহালয়ার দিনেই সেই প্রতিমার নিরঞ্জন দিতেই হবে। সেই চিরাচরিত প্রথা মেনে হবে বিসর্জন। কার্যত একদিনের জন্য গোটা গ্রাম দুর্গাহীন থাকে। কর্মকার বাড়ির প্রবীণ ব্যক্তি সত্যপ্রসন্ন কর্মকার জানান, বংশ পরম্পরায় এই নিয়ম চলে আসছে। অমাবস্যায় মহালয়ার দিনে বাড়ির মেয়েকে নিরঞ্জন দিতে হয়। সাড়ে তিনশো বছর আগে মাটির মন্দিরে পটের মূর্তিতেই দেবী বন্দনা শুরু হয়। সময় পরিবর্তনে এখন সেই মন্দির পাকা হয়েছে, তবে পুজোর নিয়মাবলী, বিসর্জন সব একই। খরুন গ্রামে মহালয়ায় লোকমুখে শোনা যায়, একবার পুজোর সময় গ্রামের এক কুমারী মেয়ে মা দুর্গাকে সন্ধ্যা দেখাতে গিয়ে আর ফেরেনি। এরপর এলাকার মানুষেরা মা দুর্গার মুখে শাড়ির লাল পাড় দেখেন। তখন মনে করা হচ্ছিল স্বয়ং দেবী ওই কুমারীকে ভক্ষণ করেছেন। তখন থেকেই মাটির মূর্তি গড়া বন্ধ হয়েছে। শুরু হয় পটের তৈরি প্রতিমায় পুজো। আজও সেই প্রতিমা কোনো রকম মাটি থাকে না। এই দুই পটের প্রতিমায় আরও একটি বিশেষত্ব চোখে পড়ে। এখানে মা দুর্গার সঙ্গে আসেন তার দুই মেয়ে লক্ষ্মী ও সরস্বতী। মূর্তিতে থাকে না কার্তিক ও গণেশ। তবে কালের সরণি বেয়ে সেই পটে পড়েছে শোলার কারুকার্যের ছোঁয়া।